তুমিও আমাদের মতো একই প্ল্যাটফর্মে কাজ করো, তাহলে টিকটক নিয়ে সব সময় কেন সমালোচনা করো? তোমার যে টিকটক আইডি আছে দেখো না তুমি আন্ধা, নাকি সব ভিউ পাওয়ার ধান্দা?
টিকটক ভিডিওতে লাইক নাই, ভিউ নাই, তাহলে আজই ওমর ফায়ারকে Roast করুন এবং টিকটক ভিডিওতে লাইক ভিউ বাড়িয়ে নিন। টিকটকে বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে ওমর ফায়ারকে Roast করা।
দশের লাঠি একের বোঝা, কথাটা ভালোভাবে মাথায় রাখো। নেক্সট টাইম সব টিকটকারকে এক ফ্রেমে রাইখা কিছু বানানোর আগে কমপক্ষে 100 বার ভাইব।
দুদিন আগে দেখলাম এমদাদুল অমরকে Roast করলো, এর কয়েকদিন আগে lx sabuj, এর কয়েকদিন আগে মামুন, আর এখন দেখছি জিসান ওমর অন ফায়ারকে Roast করতেছে। ওমর অন ফায়ারের নাম নিলেই তো ফর you views, like.
Direct সব টিকটকারের ছোট করে ভিডিও বানাই, আপনারা কিছু কন্যা বই পান। ও ওর লেভেল অনেক হাই, নাকি আপনাদের দুই পায়ের মাঝখানে কিছু নাই?
টিকটকারের নিজের যোগ্যতা থাকুক বা না থাকুক, মানুষের যোগ্যতা কিভাবে কাজে লাগাতে হয় সেটা ভালো করেই জানে। মানুষের বিরুদ্ধে কথা বলে নিজের আইডিতে লাইক ভিউ বাড়ানো, এটা তাদের একটি স্বভাব।